আর একটি খবরে নজর রাখি, ফের ইডির তল্লাশি অভিযান বলে জানা যাচ্ছে এবং জানা যাচ্ছে বিজয়গড় এবং সেখানে দশ নম্বর ওয়ার্ড এবং সেখানে প্রথমে ইডির কর্তারা যান, কিন্তু অরূপ সোমের বাড়িতে ইডির কর্তারা এই মুহূর্তে বলে জানা যাচ্ছে অরূপ সোমের যাদবপুরের বাড়িতে ইডির কর্তারা, পেশায় একজন ব্যবসায়ী, যাদবপুরে তিনি থাকেন বলে জানা যাচ্ছে। রেলের চাকরি ছেড়ে এই মাছ ব্যবসার সঙ্গে যুক্ত হন এবং সেখানে ইডির কর্তারা পৌঁছে গিয়েছেন। ছবিও দেখানোর চেষ্টা করব। যাদবপুর, যাদবপুরে অরূপ সোমের বাড়িতে ইডির কর্তারা আজকে পৌঁছে গিয়েছেন। ফের তল্লাশি ইডির। তবে অরূপ সোমের বাড়ি থেকে কি পাওয়ার চেষ্টা করছেন ইডির কর্তারা? আজ আরও একবার তল্লাশি ইডির। বিজয়গড় দশ নম্বর যে এলাকা, যদি প্রথমে একটি ভুল বাড়িতে ঢুকে যায় বলে ইডির কর্তারা এমনটাও জানা যাচ্ছে, কিন্তু এরপর নির্দিষ্ট বাড়িতেই পৌঁছায় ইডির কর্তারা। একজন ব্যবসায়ী এই অরূপ সোম যাদবপুরেরই বাসিন্দা বলে জানা যাচ্ছে। সে ছবি দেখাচ্ছি আপনাদেরকে। এই সেই আবাসন, এই সেই বাড়ি, ইডির কর্তারা পৌঁছে গিয়েছেন। তবে এর আগে রেলের চাকরি করতেন অরূপ সোম, কিন্তু এরপর মাছ ব্যবসায় যোগ দেন। মাছ ব্যবসায়ী বলে বর্তমানে প্রতিষ্ঠিত এই অরূপ সোম, তার বাড়িতে ইডির কর্তারা তার বাড়িতে ইডির কর্তারা পৌঁছে গিয়েছেন। কিন্তু এখানেও সিআরপিএফ বা কেন্দ্রীয় বাহিনী দেখা যাচ্ছে, এলাকা ঘিরে রেখেছে, গোটা বাড়ি ঘিরে রেখেছে। বিষয় একজন মাছ ব্যবসায়ী, তার কাছ থেকে কি তথ্য তালাশ করতে চাইছেন ইডির কর্তারা? অরূপ সোম, তার বাড়িতে ইডির কর্তারা পৌঁছেছেন, তল্লাশি ইডির। গত কয়েকদিন ধরে একটানা দেখা যাচ্ছে একেবারে সাত সকালে ইডির কর্তারা অভিযানে বের হচ্ছেন। এবার অরূপ সোম নামে এক ব্যবসায়ীর বাড়িতে ইডির কর্তারা। দক্ষিণ কলকাতার বিজয়গড়ে এই মুহূর্তে সে ছবি দেখানোর চেষ্টা করছি। বাড়ি ঘিরে রেখেছেন বাহিনীরে। তবে এই অরূপ সোম তিনি আগে রেলে কর্মরত ছিলেন, এরপর মাছ ব্যবসায় যোগ দেন এবং রাতারাতি সেই মাছ ব্যবসা যথেষ্ট খ্যাতি অর্জন করেন, যথেষ্ট বেশি মুনাফা অর্জন করেন। কিন্তু এই ব্যবসায় তার যোগ কিভাবে, তার উত্থান, সবটাই খতিয়ে দেখার চেষ্টা করছেন ইডির কর্তারা। ইডির তল্লাশি বিজয়গড়ে এই মুহূর্তে ইডির কর্তারা পৌঁছেন। সরাসরি বিজয়গড়ের দিকে নজর রাখার চেষ্টা করব। হীরক রয়েছেন আমাদের সঙ্গে এবং তল্লাশি ইডির আরও একবার যাওয়ার চেষ্টা করব, কিন্তু এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি আপনাদের বিজয়গড়ে, যেখানে ইডির কর্তারা তল্লাশি অভিযানে রয়েছেন। পেশায় একজন মাছ ব্যবসায়ী বলে জানা যাচ্ছে, যাদবপুরের বাসিন্দা অরূপ সোম। কিন্তু অরূপ সোমের সূত্র কিভাবে ইডির কর্তারা পেলেন, এবং শুধু তাই নয়, যিনি রেলের চাকরি করতেন, রেলে কর্মরত ছিলেন একটা সময়, এখন মাছ ব্যবসার যথেষ্ট খ্যাতি অর্জন করেছেন, যথেষ্ট প্রভাব প্রতিপত্তি তার, কিন্তু তার এই আয়ের উৎস কি, কোন কোন সূত্র পাওয়ার চেষ্টা করছেন ইডির কর্তারা? আজ এই মুহূর্তে পৌঁছে গিয়েছেন একেবারে সাত সকাল, কারণ ঘড়ি কাঁটা এখন প্রায় পৌনে আটটা বাজে। বেশ কিছুটা সময় আগে ইডির কর্তারা এখানে চলে আসেন বিজয়গড়ে। গত কয়েক সপ্তাহ ধরে দেখা যাচ্ছে প্রত্যেক দিন সাত সকালে প্রায় কাক ভোরেই ইডির কর্তারা অভিযানে বেরিয়ে পড়ছেন বিভিন্নভাবে বিভিন্ন দুর্নীতিতে। ইতিমধ্যেই যে যে সূত্র তাদের হাতে আসছে, যে লিঙ্ক তারা পাচ্ছেন এবং সেখান থেকেই পৌঁছে যাচ্ছেন বিভিন্ন অফিস, বাড়ি তল্লাশি চলছে। এবং এই মুহূর্তে বিজয়গড় এবং বিজয়গড়ে রয়েছেন ইডির কর্তারা, অভিযানে রয়েছে ইডি এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের কর্তারা। অরূপ সোম নামে এক ব্যবসায়ীর বাড়িতে এই মুহূর্তে বিজয়গড়ের দিকে আমাদের নজর থাকবে। হীরক রয়েছেন আমাদের সঙ্গে। হীরক, বিজয়গড়ে এই অরূপ সোম নামে এক ব্যবসায়ীর বাড়িতে ইডির কর্তারা রয়েছেন, কিন্তু জানার চেষ্টা করব এই অরূপ সেম অরূপ সোম মূলত কি তার পরিচয় এবং এখানে কোন সূত্র ধরে ইডি কর্তাদের আজকের এই অভিযান, ঠিক কি ছবি উঠে আসছে?
একদমই দেখো, যে কথাটা বলবো যে এই মুহূর্তে কিন্তু বিজয়গড়ের যে দশ নম্বর পুকুর পাড়, সেখানটাই অরূপ সোমের বাড়ি। অরূপ সোম পেশায় কিন্তু মাছ ব্যবসায়ী, অর্থাৎ তিনি কিন্তু চিংড়ি মাছের ব্যবসা করেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তিনি সরকারি চাকরি করতেন, সেই চাকরি ছেড়ে কিন্তু তার এই মুহূর্তে যে ব্যবসা, সেই ব্যবসা কিন্তু এখন তিনি বেশ ভালো রকমভাবে করছেন। এবং সেখান থেকে দাঁড়িয়ে এই ইডির অফিসাররা যখন এখানটায় আসে, সেটা কিন্তু যেটা জানা যাচ্ছে যে শেখ শাহজাহান এবং সেখান থেকে উঠে আসা নানান চাঞ্চল্যকর তথ্য এবং তার ভিত্তিতে কিন্তু নতুন ইসিআইআর দায়ের হয় এবং সেই তদন্তের ক্ষেত্রেই কিন্তু এই মুহূর্তে এখানটায় এসে পৌঁছেছে। কারণ আমরা জানি শেখ শাহজাহানের তদন্ত এবং সেখানটায় মাছের ভেড়ি এবং মাছের ভেড়ি বিশেষ করে এক্সপোর্টের যে সমস্ত তথ্য উঠে এসছে এবং সেখানটায় দাঁড়িয়ে কিন্তু ইডি তারপর থেকে কিন্তু এখানটায় তাদের তল্লা অভিযান চালিয়েছে এবং সেই অভিযানের ভিত্তিতে এই যে মাছ ব্যবসায়ী, সেই মাছ ব্যবসায়ীর বাড়িতে কিন্তু এই মুহূর্তে ইডি অফিসাররা এসছেন। যদিও এই অরূপ সোম তিনি তার এটা বাড়ি হলেও তিনি কিন্তু এখন যাদবপুরে থাকেন এবং ইডির অফিসাররা আসার পর ইডির অফিসাররা কিন্তু প্রথমে একটি ভুল বাড়িতে ঢুকে যান এবং ভুল বাড়িতে ঢুকে সেখানটায় গিয়ে তাই সেই বাড়ির মানুষকে ডেকে রীতিমতো বিভ্রান্ত করেন। সেখানকার মানুষরা বিভ্রান্ত হয় ঠিকই, তবে তারপরে যখন এলাকার লোকের থেকে সঠিক অ্যাড্রেস পেয়ে তারা কিন্তু এই অরূপ সোমের বাড়িতে আসেন এবং অরূপ সোমের বাড়িতে এসে অরূপ সোমকে ফোন করে ডাকা হয়। এই মুহূর্তে অরূপ সোম তার যাদবপুরের বাড়ি থেকে তিনি এখানে এসছেন এবং যে সমস্ত তথ্য উঠে এসছে, অর্থাৎ এই শেখ শাহজাহান এবং মাছের ভেড়ি এবং মাছ এক্সপোর্ট, সেই সমস্ত বিষয় ওরিয়েন্টেড যে সমস্ত তথ্য উঠে এসছে, সেই সমস্ত তথ্যের ভিত্তিতে কিন্তু এই মুহূর্তে এই অরূপ সোম, যিনি চিংড়ি মাছের বিজনেস করেন, বেশ বড় রকমের বিজনেস করেন, বলা হয় যে চিংড়ি মাছ বাইরেও পর্যন্ত এক্সপোর্ট করেন তিনি, সেই সমস্ত বিষয় কিন্তু এই মুহূর্তে জানার জন্য একেবারে কিন্তু ইডির অফিসাররা ভিতরে ঢুকেছেন এবং এই মুহূর্তে কিন্তু তল্লাশি অভিযান চলছে। যাবতীয় ডকুমেন্টস থেকে শুরু করে সব কিছু যাচাই পর্ব চলছে। প্রায় আধা ঘন্টা হয়ে গেল ইডির অফিসাররা এসছেন এবং এইখানে কিন্তু এই মুহূর্তে তল্লাশি চলছে। আর এখন দেখার যে শেখ শাহজাহান এবং রেশন বন্টন দুর্নীতি এবং তারপরে কিন্তু একের পর এক সূত্র ধরে যে সমস্ত তথ্য পাওয়া যাচ্ছে তার প্রেক্ষিতে যে এই অরূপ সোমের বাড়িতে আসা, এখান থেকে ইডি নতুন কোনো সূত্র পায় কিনা এবং এই যে রেশন বন্টন দুর্নীতি এবং যে শেখ শাহজাহানের মাছের ভেড়ি সংক্রান্ত যে সমস্ত নতুন তথ্য বেরিয়ে আসা, সেখান থেকে কিন্তু কোনো নতুন কিছু পাওয়া যায় কিনা এই অরূপ সোমের বাড়ি থেকে। এই মুহূর্তে অরূপ সোমের বাড়িতে ইডির অফিসাররা রয়েছেন, তারা কিন্তু তল্লাশি অভিযান চালিয়ে যাচ্ছেন।
হুম হীরক, আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আরো একটি খবর আমরা পাচ্ছি, কারণ শহর জুড়ে ইডির তল্লাশি তো আমরা জানতেই পারছি। এই মুহূর্তে তুমি যেরকম বিজয়গড়ে রয়েছে, কিন্তু আরো একটি আপডেট আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, যেখানে পার্থ প্রতিম সেনগুপ্তের বাড়িতে ইডি বলে জানা যাচ্ছে। শহর জুড়ে আরো একবার ইডির তল্লাশি সকাল থেকে শুরু হয়েছে। জমি সংক্রান্ত কেনা বেচায় মূলত এই তল্লাশি বলে জানা যাচ্ছে। কিছুক্ষণ আগে দেখালাম যেখানে বিজয়গড়ে এক মাছ ব্যবসায়ীর বাড়িতে পৌঁছে গিয়েছেন। অন্যদিকে এই পার্থ প্রতিম সেনগুপ্ত তার বাড়িতে ইডি জমি সংক্রান্ত কেনা বেচায় যে তথ্য জানার চেষ্টা করছেন ইডির কর্তারা। পার্থ প্রতিম সেনগুপ্ত নামে এক ব্যক্তির বাড়িতে ইডির কর্তারা পৌঁছে গিয়েছেন। শহর জুড়ে ফের ইডির কর্তারা তল্লাশি অভিযানে রয়েছেন। মূলত জমি সংক্রান্ত বেশ কিছু কেনা বেচার যে তথ্য, তার যে নথি, সেগুলো পাওয়ার চেষ্টা করছেন ইডির কর্তারা। সরাসরি আমি একটু যাওয়ার চেষ্টা করি, আমাদের সঙ্গে মধ্যে মেঘা রয়েছেন। মেঘা, আমরা বিজয়গড়ের ছবিটা দেখছিলাম এবং সেখানে এক মাছ ব্যবসায়ী, কিন্তু এই পার্থ প্রতিম সেনগুপ্ত তার কি পরিচয় উঠে আসছে এবং জমি সংক্রান্ত কেনা বেচার সূত্র উঠে আসছে, কি জানতে পারছে এই মুহূর্তে, কেন এই অভিযান?
দেখো, তোমাকে প্রথমেই জানিয়ে রাখবো, রেশন বন্টন দুর্নীতি তদন্ত করছিলেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা এবং যখন সেই তদন্ত তারা শুরু করে, সেখান থেকে যখন তদন্তের অগ্রগতি তারা এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেই মুহূর্তে কিন্তু শেখ শাহজাহানের আরও বেশ কয়েকটি অভিযোগ সহ শেখ শাহজাহানের বিরুদ্ধে যেরকম অভিযোগ উঠে এসেছিল, সেরকম শেখ শাহজাহান শুধুমাত্র রেশন বন্টন দুর্নীতির সঙ্গে যে যুক্ত এমনটা নয়, শেখ শাহজাহানের একাধিক ভেড়ি রয়েছে, একাধিক জমি রয়েছে এবং ভেড়িতে যে মাছের ব্যবসা করতেন তিনি, সেই মাছের ব্যবসাকে সেই ব্যবসাকে কার্যত কাজে লাগিয়ে কালো টাকাকে সাদা এবং ইম্পোর্ট এক্সপোর্টের একটা ব্যবসা করেছিলেন শেখ শাহজাহান।
হুম
কিন্তু শেখ শাহজাহানের সঙ্গে কারা কারা যুক্ত রয়েছেন, কোন কোন ব্যবসায়ীরা যুক্ত রয়েছেন এবং শেখ শাহজাহানের যে ডেরা, তার যে এলাকায় একাধিক ভেড়ি রয়েছে, সন্দেশখালী বা সন্দেশখালীর অন্তর্গত যে এলাকাগুলি রয়েছে একাধিক ভেড়ি রয়েছে, সেখানে কিন্তু কয়েকজন ব্যবসায়ী তারা ভেড়িতে, সেই ভেড়িতে মাছ চাষ করতেন এবং সেখান থেকে দাঁড়িয়ে ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা শুরু করেছিলেন। মাছ ব্যবসার মাধ্যমে কালো টাকাকে সাদা করা হতো এবং দেশে বিদেশে সেই টাকা পাচার করা হতো। সেখান থেকে দাঁড়িয়ে এর আগে তদন্তকারী আধিকারিকদের তরফ থেকে একটি পুরনো ইসিআইআর দায়ের করা হয়েছিল এবং তারই ভিত্তিতে আজকে এই তল্লাশি। তোমাকে জানিয়ে রাখবো, এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের জোন ওয়ানের তরফ থেকে আজকে এই ম্যারাথন তল্লাশি।
হুম
এই মুহূর্তে আমি যেখানে রয়েছি হাওড়া সাকরাইলের হালদার পাড়াতে পার্থপ্রতিম সেনগুপ্তের বাড়িতে। ইডি সূত্র মারফত যেমনটা জানা যাচ্ছে, তিনি একজন ব্যবসায়ী হিসেবে কাজ করেছিলেন এবং সোনারপুরের দিকে তার একটি ভেড়ি ছিল এক এক সময় এবং সেখানেই চিংড়ি মাছের চাষ হতো, অর্থাৎ সেখানেই মাছ চাষ হতো, অর্থাৎ বলাই যেতে পারে এক কথা একজন মাছ ব্যবসায়ী রয়েছেন তিনি। সেই মাছ ব্যবসায়ীর বাড়িতে আজকে তদন্তকারী আধিকারিকরা তারাই এসে উপস্থিত হয়েছে।
হুম একেবারে।